গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো এখন বাজে সকাল এগারোটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এসেছি রান্নায়, সব গুছিয়ে নিয়েছি, কাটাকাটি করেছি, সব গুছিয়ে নিয়েছি। এখানে ভাত বসিয়ে দিয়েছি, তবে গ্যাসে আজকে রান্না করছি। আগের দিনও গ্যাসে করেছি, আজকেও গ্যাসে করছি। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে ইচ্ছা করছে না বাইরে কাঠে করতে, তাই গ্যাসে করছি। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি আমি, কালির হাঁড়িটাই কিন্তু আমার ভেতরটা গরম জল দিয়ে ধুয়ে তারপর আমি ভাতটা বসিয়েছি, এর জন্য আমার হাঁড়িটা এরকম দেখছো। আর এখানে আমি দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এ দেখো ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। কেন ডাল সিদ্ধ বসিয়েছি বলছি, এই যে করব লাউ শাক, লাউ শাক দিয়ে ডাল দিয়ে করব। তো লাউ শাকটা এখানে আছে শিম, আলু আর লাউ শাক, এই দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর ধনে পাতা দেবো, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর এইটুখানি আদা কেটে নিয়েছি নিয়েছি। আর কি করব, আগের দিন করেছি তেলাপিয়া মাছ, সেই মাছ আছে চারটে, ছোট ছোট চারখানা আছে। আচ্ছা, আর আজকে নিয়েছি আমি রাস্তা থেকে পাঁচটা বাটা মাছ, এই দুটো একসাথেই আমি রান্না করব, দুটো একসাথেই রান্না করব, আলাদা করে করব না। আর এই যে সবজি কেটে নিয়েছি, এটা হচ্ছে মাছের সবজি। এখানে কি আছে বলো তো? এখানে আছে মাছের সবজি, এখানে কি আছে? এখানে শিম আছে, আলু আছে, আর অল্প একটু কচু ছিল, কচু আছে। আর কচুর না বড়াটা আছে, ওটা বড়া খাবো আরেকদিন, রেখে দিয়েছি। এটা দিয়ে আমি মাছটা করব। ভাত আমার ফুটছে গো, গ্যাস আমি অফ করে দেবো, গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিই। ডালটাও সেদ্ধ হয়ে গেছে মনে হয় না। আমি কড়াই বসিয়ে দিয়েছি, আগে না আমি মাছটা করব, মাছটা ভেজে নিই আগে, পরে ডালটা করব, কারণ ডালটা সবে সিটি মানে গ্যাসটা অফ করলাম, ডালের গ্যাস সবে অফ করেছি, ডালটা পরে করব, আগে মাছটা করে নিই। মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছ ভাজা আমার হয়ে গেছে, সবজিটাও দিয়ে দিয়েছি কড়াইতে। এখানে দেখো দুটো টমেটো দিয়েছি আমি মাছে আজকে। আর এই জিনিসটা না আমি কালকে যে সরস্বতী পুজোর যে আমরা সবাই মিলে বাজারে গেছিলাম না, তখন এই গেটার মেশিনটা আমি কিনে এনেছি। আমার ওইটা না আগে যেটা ছিলাম ওটা অনেক দিনের, তো কেমন যেন হয়ে গেছে, তাই এটা আমি আবার কিনে নিয়ে এসেছি। দেখো সুন্দর হয়েছে গো, আমার এটা ছাড়া চলেই না গো, এটা আমার সব সময় লাগে রান্নার কাছে। মশলাগুলো দিয়ে দিয়ে, আর ঘরে কাঁচা লঙ্কা নেই জানো, সেদিন গেলাম বাজারে, কালকের দিন গেলাম কাঁচা লঙ্কা আনতে একদম ভুলে গেছি, কাঁচা লঙ্কা নেই একটাও। দেখি রাস্তা দিয়ে ভ্যান গেলে নেবো, আর না গেলে আর কি করবো, সে বিকালে আবার একটু বাজার যাব, তখন নিয়ে আসবো।
মশলা দিয়ে সবজি কষানো আমার হয়ে গেছে, দেখো জল দিয়ে দেবো, জল দিয়ে দিয়েছি। আর এদিকে কি করেছি বলো তো, এখানে কি করেছি, এখানে লাউ শাকটা ডালটা সিদ্ধ হয়েছে, ওর মধ্যে লাউ শাকটা দিয়ে দিয়েছি, হলুদ লবণ দিয়ে একটা সিটি মারবো, দিয়ে আমি সম্বাদ দিয়ে দেবো। ভাত হয়ে গেছে, ভাত আমি উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, ডালটা সোমবার দেবো। আর এই দেখো ডাল আমার সেদ্ধ করা হয়ে গেছে প্রেসারে, ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডাল আমার সম্বাদ দিয়ে দিয়েছি, আর ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার নামিয়ে ফেলবো, হয়ে গেছে ডাল। রান্না আমার কমপ্লিট, গ্যাস ট্যাস সব মোছা হয়ে গেছে। এই দেখো ডালটা আমি নামিয়েছি, তোমাদের দেখাইনি। এই যে ডাল নামিয়ে এখানেই ঢাকা দিয়ে রেখেছি গো, মিটকেসে জায়গা নেই, তাই এখানেই ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখন যাব কলে বাসন কোসন মাজতে। সমস্ত কাজ আমার হয়ে গেছে, স্নান হয়ে গেছে, মাথা ঘষেছি, যেহেতু কালকে সকাল সকাল পুজো তাই আজকে মাথাটাও ঘষে নিয়েছি। এখন এসছি আমি মনীষার বাড়িতে, আমি এসছি এখন মনীষার বাড়িতে আইব্রো করবো তাই। বাবারে গেটটা খুলতেও পারি না তো। কি হলো রে, তুই আমায় চিনিস না, হক করিস। এসছি মনের পার্লারে, এবার আইব্রোটা করে নেবো, তারপর আবার বিকেলে একটু বাজার যাব, তখন আবার তোমাদের সাথে দেখা হবে।
বিকালে বাজারে যাবা কি করতে?
দই আনা হয়নি তো, দইটা কালকে দই আনবো তাই। আমি আবার তোমাদের সামনে এলাম। এখন বাজে সন্ধে ছটা পনেরো। তো এখন আমি যাচ্ছি একটু আবার আনন্দনগর যাব, কালকেও গেছিলাম আজকেও যাচ্ছি। তো আজকে কেন যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি, বাইরে গান বাজছে, জানি না গানের আওয়াজ আসছে কিনা, বাইরে গান বাজছে, সরস্বতী পুজো আজকেও রোববার। তো যাব আমি আর ঝুনু একটু আনন্দনগর যাব, ওই তোমার আমাদের পুজোরই কালকে যেহেতু সকাল সকাল পুজো, তাই পুজোর দই মিষ্টি এসব আনতে যাচ্ছি। তো চলো যাই। আর আমার প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কি বলো তো, আমাদের এখানে খুশিও যে আমাদের এখানে নতুন টাইম কল, যে তোমাদের বলেছিলাম টাইম কল ঢুকছে, টাইম কল ঢুকে গেছে, কল ঢুকে গেছে এবং জলও এসেছে। আজকে প্রথম জল এসেছে, আর ওই জলে কাজ করে আমার প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তার কারণ এত ঠান্ডা জলে আমার কাজ করার অভ্যাস নেই। ছোট থেকে বড় হয়েছি শ্বশুরবাড়িতে, সব জায়গায় চাপ কলে কাজ করেছি, কল চেপে, শীতে গরম জল আর গরমে ঠান্ডা জল। আর এই ঠান্ডা জলে কাজ করে আজকে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে গো। তো কিছু করার নেই, যেতে হবে আনন্দনগরে। তো চলো যাই, বাজারে গিয়ে দেখা হচ্ছে।
তো বাজারে চলে এসেছি, এসে মিষ্টির দোকানে এসেই আবার পুজোর জন্য মিষ্টি নিয়ে নিলাম। আর আমার গলা বসে গেছে, তোমরা বুঝতেই পারছো এত আনন্দ করছি যে গলা আমার একদম বসে গেছে গো। আর এই দোকানে এসেছি কি বলো তো, গোপালের জামা নেব, আমিও নেব, ঝুনুও নেবে, তাই এসেছি এই দোকানে গোপালের জামা। আমি দুটো গোপালের জামা নিয়ে নিয়েছি সরস্বতী পুজো উপলক্ষে। তো আর নেব কি বলো তো, আমার না ঠাকুরের দুটো থালা নেওয়া দরকার। আমার আগের যে থালা আছে থালা দুটো সাইড দিয়ে ফেটে গেছে, তাই আমি আবার ওই থালা দুটো পাল্টেই নিলাম, পাল্টে এই থালা দুটো আবার নিয়ে নিলাম। এক কাজে আমার কাজটাও সেরে নিলাম আমি এখান থেকে। তো ওখান থেকে এসছি আবার গিফট হাউসে। আমাদের যে গিফট নেওয়া হয়েছিল সেই গিফটের দুটো পেন্সিল বক্স কম নেওয়া হয়েছিল। তার কারণ কি দেখো, আমাদের ওখানে তো বেশি বাচ্চা নেই, মাত্র ছটা বাচ্চা। তা ওই বাচ্চার যদি চার তিনটে বাচ্চা গিফট পায়, তিনটে বাচ্চার মুখ কালো থাকবে, তাই আমরা সবার জন্যই গিফট নিয়ে নিয়েছি। হ্যাঁ ভালো লাগছে,
ভালোই লাগছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, এই তো ওই দোকানে কোন
চল, ওটাই লাস্ট।
হ্যাঁ এইটা এইটা এই।
এইটাই যাবি। দেখো আমরা চলে এসেছি সাজার দোকানে। ঝুনু ওর মেয়ের জন্য সরস্বতী পুজো উপলক্ষে সাদা চুড়ি নাহলে হলুদ চুড়ি কিনবে ঠিক করেছে, কিন্তু এই আনন্দনগরের পাঁচটা ছটা দোকান ঘুরে নিয়েছি, কোনো দোকানে সাদা চুড়ি হলুদ চুড়ি ওর মেয়ের হাতের মাপে কিছুতেই খুঁজে পাইনি। অনেক খুঁজেছি, অবশেষে এই দোকানে এসেছি, এই দোকানেই নেই। তাই বললাম যে চল তাহলে এবার বাড়ি চলে যাই। আমাদের সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট, আমরা যা যা কিনতে এসেছি সব হয়ে গেছে কেনা। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। গিয়ে মনে আমাদের প্যান্ডেলের লোক মনে হয় চলে এসেছে, প্যান্ডেল করা মনে হয় শুরু করে দিয়েছে নাকি জানি না, যাই গিয়ে দেখি প্যান্ডেলের লোক আসার কথা। দেখো আমাদের প্যান্ডেলের লোক চলে এসছে। এই যে আমাদের প্যান্ডেল হচ্ছে, ফুলের প্যান্ডেল, ফুল দিয়ে হচ্ছে আমাদের প্যান্ডেলটা। সাড়ে আটটা বাজে এখন, রাত সাড়ে আটটা বাজে আমাদের প্যান্ডেল হচ্ছে। এই যে আমাদের আলপনা দিচ্ছে অঙ্কিতা আর ঝুনু। প্যান্ডেল ফুল কমপ্লিট, দেখিয়ে দিই তোমাদের একবার, আমাদের প্যান্ডেল পুরো কমপ্লিট। আর ওরা দুজন মিলে আলপনা দিচ্ছে। এখন বাজে রাত এগারোটা চুয়াল্লিশ।
হ্যাঁ সেটা সবাই জানে।
না সবাই জানে না, কি করে জানবে আমি কখন ভিডিও করছি, সকালে না বিকালে, কি করে জানবে বল?
অন্বেষা বসে আছিস কেন?
তো কি করবে ও?
ঘুমিয়ে পড়, কালকে সকালে উঠতে পারবি?
সরস্বতী ঠাকুর বীণা নিয়ে বসেছে, দেখো বীণা বাজাচ্ছে সরস্বতী ঠাকুর।
এটা কি? দাঁড়াও, সরো আবার সরো। এই এই এটা কি মাথার মধ্যে?
আলতার প্যাকেট দিয়েছে তোর।
এটা ভাইরাল টাইরাল করিস না কিন্তু।
কি কীর্তি দেখো,
এই দেখ, এটা ভালো লাগে। তোমার শাশুড়িকে রাখো।
সব পাগলামি চলছে এখানে সব।
শাশুড়ি তুই এরকম করছিস তো অঙ্কিতা, তুই এটা করতে পারিস সবার সামনে?
এবার তো শাশুড়িকে ডাকি, অঙ্কিতা সব করতে পারে।
তোর কিন্তু আমাদের কিন্তু মহিলা বউদের টিম থেকে তোকে বাদ দিয়ে দেবো কিন্তু। এটা কি? এইটা।
এটা কি?
কাঁচা বের করবে, ওই তো তালা দেওয়া হলো তো।
হুম, ওই তো, ওই তো খাঁচা।
আরে কাঁদবে।
আর তালা দাও না, ওইটা ঢুকবো কি করে?
কি বলে ও মা, বলে যা, তুই বলে যা, আমি সব দিয়ে দেবো, তুই বলে।
আমি এর জন্য ঢুকতে পারি? তুই সোজা কাঁদে বেকাইছিস কেন?
ইয়াম খুলিস না।
এই যে এখান থেকে ঢুকাই দেবো।
তোরা এত রাত সাড়ে বারোটা বাজে তোরা কি করছিস বল এগুলো? তুই বল, তুই বল, আমি সব দেবো।
বইলা তো ভুল
রাত সাড়ে বারোটা বাজে, যত পাগলামি শুরু করছে।
এ
উনি যদি দেখতো না প্যান্ডেল খুলে নিয়ে চলে যেত যে আমি সাজিয়ে দিয়ে গেছি, তারপরে এরা কি করে
এই উনি হাইসা দিচ্ছে, উনি বুঝছে তো।
এই যে
কি করছে দেখো। রাত সাড়ে বারোটা বাজে, পাগলামি শেষ আছে কোনো? এ কি, ও কি কি সাজছে?
ফোনে পড়বে কিন্তু।
ধর এটা ধর।
ওইটা ইয়েতে ধর, হ্যাঁ কাকে ধর, কলসি। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সামনে চলে আসবো। তো আমাদের এই পাগলামি চলতেই থাকবে, ফাজলামো, এটা আমাদের পুজো যে কদিন না শেষ হচ্ছে আমাদের এটা চলতেই থাকবে। তো চলো সবাইকে টাটা।